প্রিয় দর্শক, একজন আলেম, একজন মাওলানা, তার বাড়ি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায়। তিনি সপরিবারে ৩২ নম্বরকে শ্রদ্ধা জানাতে এসেছিলেন। তাকে বাধা দেওয়া হলে তার কি আর্তনাদ, সেটা আজ প্রথমে আপনাদের শোনাতে চাই।
বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
কি করেন ঢাকায়? কি করেন?
আমি ঢাকায় একটু জুতার ব্যবসা করে মাদ্রাসায় পড়াই।
এর আগে কি আসছিলেন এখানে?
এর আগে না, এখানে আসিনি। তার কবরটা যদি জিয়ারত না করা যায় কে পারবে? এই 15ই আগস্ট তার কবরটা জিয়ারত করা যাবে না।
আপনার নাম কি?
আল্লাহর কাছে বিচার দেবো, আল্লাহর কাছে।
আপনার নাম পরিচয় দেন।
আমার নাম মাওলানা অলিউল্লাহ।
কোন জায়গা থেকে এসেছেন?
আমি আসছি বরিশাল পিরোজপুর থেকে। আমি জিয়ারতের উদ্দেশ্যে আসছি। আমার পরিবার সহ নির্মমভাবে 15ই আগস্ট থেকে শহীদ করা হয়েছে।
কি করতে এসেছেন?
আমি আসছি তার জন্য কোরআন শরীফ খতম করছি, দুইটা খতম দিছি আমি, দুইটা খতম দিছি আমি। আর স্ত্রী আমার তিন সন্তান সহ আসছি আমি।
এখানে জানেন না এখানে বাধা দেওয়া বা বাধা আছে বা এখানে এলে সমস্যা?
কেন বাধা হবে এটা আমরা জানি নাকি? সারা বছর তো এখানে সবসময় ঢুকে একজন মানুষ মারা গেছে, তার কবর জিয়ারত করলে এমন কি ক্ষতি হবে?
এখানে তো তার কবর না, কবর।
তার পরিবারের সবাই তো এখানে নির্মমভাবে শহীদ হয়েছে এই 15ই আগস্টে।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মাওলানা অলিউল্লাহ।
আপনি কি উলামা লীগ করতেন?
না না, আমি কোন দল করি না। আমি এই দেশকে ভালোবাসি। আমি এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে।
মাওলানা ওয়ালিউল্লাহ, তার বাড়ি পিরোজপুর জেলার নাজিরপুরে। তিনি বলেছেন, এই দেশটা ব্রিটিশ এবং পশ্চিমারা দখল করেছিল, বঙ্গবন্ধু এই দেশটা দিয়েছেন। কি অন্যায় যে তার বাড়িতে এসে যারা শহীদ হয়েছে তাদের উদ্দেশ্যে জিয়ারত করতে পারবো না। তিনি আরো বলেছেন, তিনি দুবার কোরআন খতম করেছেন তাদের উদ্দেশ্যে। মাওলানা অলিউল্লাহকে ঢুকতে দেওয়া হয়নি। অপর একজন রিক্সা চালক, তিনি বলছেন, আমার অনেক পরিশ্রমে রিক্সা চালানোর টাকা থেকে আমি ৪০০ টাকা দিয়ে ফুল কিনে নিয়ে এসেছি। আমি কোনো দল করি না, আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে এসেছি। তাকে মারধর করে পুলিশ তুলে নিয়ে গেছে, তার ফুলটি পড়ে রয়েছে রাস্তায়। অপর একজন মধ্যবয়সী নারী, তিনি বলছেন, বঙ্গবন্ধু এই দেশ দিয়েছে, আমি শ্রদ্ধা জানাতে কেন পারবো না? তাকে হেনস্থা করা হয়েছে। এই তিনটি ঘটনা উল্লেখ করলাম, এর বাইরে অনেক কিছু রয়েছে। ২০২৫ সালের ১৫ আগস্টের প্রেক্ষাপট এরকমই। আরেকটু উল্লেখযোগ্য সংযোজন, এবার bnp ছাত্রদল যুবদলের কিছু লোকেরা চিৎকার করে বলছে, তারেক জিয়া কথা দিলাম, ৩২ নম্বরের দখল নিলাম। বারবার একই স্লোগান, তারেক জিয়া কথা দিলাম, ৩২ নম্বরের দখল নিলাম।
আমি জানি না এটা bnp র অফিসিয়াল স্লোগান কিনা বা তারেক জিয়ার অফিসিয়াল স্লোগান কিনা। ৩২ নাম্বার তো এখন কিছু নেই, বাড়িটা ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে দখল নেওয়ার কি আছে? ওরা জানে না ৩২ নাম্বারে যা আছে তার উপর দখল নেওয়া যায় না। ৩২ নাম্বার হচ্ছে সেই পুণ্য স্থান যেখানে বসে একজন মহামানব গোটা বাঙালি জাতিকে তার ভাষার অধিকার, তার স্বাধিকার, ৬ দফার ম্যাগনা কার্টা, আইয়ুবের মার্শাল্লার বিরোধী আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন সহ সকল পরিকল্পনা করে সেটা বাস্তবায়ন করতেন এই বাড়িতে বসে একজন মহামানব। তিনি তার সহকর্মীদের নিয়ে, ছাত্র নেতাদের নিয়ে দুঃসাহসী পরিকল্পনা করে জীবন বাজি রেখে এই বাংলাদেশ স্বাধীন করে দিয়েছেন। সব পরিকল্পনা এবং বাস্তবায়ন এই বাড়িতে বসে করেছেন তিনি। এজন্য এই বাড়িটিতে ওদের অনেক ভয়। ওরা কারা? ওরা ৭১-এর পরাজিত। ৭১-এ যারা পরাজিত হয়েছে, পাকিস্তানি হানাদার বাহিনী, তাদের এদেশীয় দোসর এবং তাদের যে পৃষ্ঠপোষক বিশ্বের একটি প্রভাবশালী রাষ্ট্র, তারা এই বাড়িটিকে ভীষণ ভয় পায়। মৃত বঙ্গবন্ধুকে ভয় পেত, পরে দেখে না তার মৃত্যু হয়নি, তার আদর্শই প্রতিষ্ঠিত হয়েছে, যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে, খুনিদের বিচার হয়েছে। এখন মনে করে এই বাড়িতে এমন কি অলৌকিক কিছু আছে, এই বাড়িটা গুড়িয়ে দিতে হবে। এজন্য এই বাড়িতে ওদের অনেক ভয়। কিন্তু নির্বোধেরা জানে না এই বাড়িটিতে যে সত্তা, সেই সত্তা বঙ্গবন্ধু, অশরীরী সত্তা, অলৌকিক সত্তা। তিনি সারা বাংলায় সাগর, সৈকত, নদী, শ্যামল প্রান্তর সবখানে মিশে আছেন। তিনি কৃষকের জমিতে হাল চাষে, শ্রমিকের কারখানায়, সবার মাঝে তিনি অমলিন হয়ে আছেন। কোটি কোটি মানুষের প্রাণের ভিতরে, হৃদয়ের ভিতরে তার বসবাস। আরে সেই জায়গাটা দখল করতে না পারলে ৫ কাঠার একটি জায়গা দখল করে কি বঙ্গবন্ধুকে দখল করা যায়? বঙ্গবন্ধু একটা মানুষ নয়, তিনি একটি বিস্ময়, তিনি একটি আদর্শ। শুধু একজন মানুষ মরে গেছেন তাহলে তো সব শেষ হয়ে যেত। তিনি একটি আদর্শ, তিনি একটি দর্শন, তিনি একটি বিশ্বাস, তিনি একটি ভালোবাসা। তিনি পরাধীনতার শৃঙ্খল ভাঙতে একটা পাথেয়।
এই মানুষ অবিনাশী। এজন্য কবি কাঙ্গালনাথ তার কবিতায় বলছেন, তোমার বিনাশ নাই, কারণ তুমি অদ্বিতীয়। তীব্র আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু বিরোধী এমিরেটাস প্রফেসর সিরাজুল ইসলাম চৌধুরী বলছেন, যারা একাত্তরকে ভুলতে চায় তারা বিকৃত, তারা পঙ্গু। তিনি আরো বলেছেন, আমাদের ইতিহাসের মহাকাব্যের মহানায়ক শেখ মুজিবুর রহমান। ভারতের প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বলেছেন, ভারতবর্ষ যারা স্বাধীন করেছে তার চেয়ে বড় নেতা শেখ মুজিবুর রহমান। বিশ্বখ্যাত নেতা ফিদেল ক্যাস্ট্রো বলেছিলেন, আমি শেখ মুজিবকে দেখিনি, আমি হিমালয় দেখিনি, আমি শেখ মুজিবকে দেখেছি, অর্থাৎ হিমালয়ের চেয়েও অনেক বড়। এই বাড়িতে যে মানুষটি ছিলেন তার প্রাণ ও ফুরান শক্তি ছিল। তিনি বলেছিলেন, বিশ্ব আজ দুই ভাগে বিভক্ত, শোষক এবং শোষিত, আমি শোষিতের পক্ষে। তিনি বলেছিলেন, আমার অবস্থা যদি চিলির আলেন্দ্রের মতো হয়, আমি সাম্রাজ্যবাদের কাছে মাথা নত করব না। পশ্চিম পাকিস্তানে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার পরে বলা হয়েছিল তার কোনো কিছু চাওয়া আছে কিনা। তিনি বলেছেন, একটি চাওয়া আছে, আমার লাশটি আমার প্রিয় জন্মভূমিতে পাঠিয়ে দাও। তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য যখন আগরতলা ষড়যন্ত্র মামলা করা হয়, তাকে বলা হয়েছিল প্যারোলে মুক্তি নিতে পারো। তিনি বলছেন, মৃত্যুর মুখোমুখি হব, তবু আমি কোনো শর্তে মুক্তি নেব না। সমস্ত জাতিকে উদ্বুদ্ধ করেছিলেন ওই বাড়িতে বসে। ওই বাড়িতে বসে তার পরিকল্পনায় তিনি 7 মার্চ ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, যা আজ বিশ্বের গুরুত্বপূর্ণ ভাষণ হিসাবে ইউনেস্কোতে রেকর্ড হয়ে আছে। ওই বাড়িতে বসে তিনি স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিলেন। ওই বাড়িতে বসেই তিনি ছাত্রনেতাদের মুক্তিযুদ্ধের স্বাধীনতার ইশতেহার তৈরি করতে দিয়েছিলেন। ওই বাড়িতে বসে তিনি অসাম্প্রদায়িক, ধনী দরিদ্রের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার সমস্ত পরিকল্পনা নিয়েছিলেন। ওই বাড়িটা তার এত প্রিয় ছিল যে রাষ্ট্রপতি হিসাবে অত্যন্ত নিরাপত্তাজনিত বঙ্গভবনেও তিনি যেতে চাননি। ওই বাড়িটা তার এত প্রিয় ছিল, সেই বাড়িতে তাকে রক্ত দিতে হয়েছে। তবে পশ্চিম পাকিস্তানের কারাগার থেকে ফিরে 1972 সনের 10 জানুয়ারি বাংলার মাটি স্পর্শ করে চুমু খেয়ে বলেছিলেন, আমার আর কোনো কষ্ট নাই, আমার মানুষ স্বাধীন হয়েছে, আমার দেশ স্বাধীন হয়েছে। যে মানুষটি স্বাধীনতা দিতে পারে তার মৃত্যু হয় না। সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার।
ভাটিয়ালি গানে, শ্রমিকের কলতানে, নদীতে, সর্বত্র আজ বঙ্গবন্ধু অবিনাশী সত্তা। বঙ্গবন্ধুর মৃত্যু হয় না। তবে ওই বাড়িতে তারাই ভয় পান যারা ৭১-এ পরাজিত হয়েছিল, তারা এবং তাদের দোসররা। সবচেয়ে বেদনার অধ্যায়, এই বাড়িটি এই গোটা জাতি দিয়েছে। এই স্বাধীন দেশ না দিলে মেজর জিয়াউর রহমান কখনো জেনারেল হতে পারত না, সেনাপ্রধান হতে পারত না, রাষ্ট্রপতি হতে পারত না। ওই বাড়ির মানুষটি দেশ স্বাধীন করে না দিলে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হতে পারত না। ওই বাড়ির মানুষটি প্রতিষ্ঠিত করে না দিলে খালেদা জিয়া এবং জিয়ার সংসারের সৌন্দর্য ফিরে আসত না, আজকের তারেক রহমান হতে পারত না। সেই মানুষটিকে এত ভয়, তাহলে কি আপনারা সেই পাকিস্তানেরই প্রেতাত্মা, তাদেরই উত্তরসূরি, যারা ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে বারবার চেষ্টা করেছে? বঙ্গবন্ধুর পরে তার কন্যা শেখ হাসিনাকে ১৯ বার হত্যার চেষ্টা করেছে। লাভ হবে না। বঙ্গবন্ধু একটি আদর্শে পরিণত হয়ে গেছে, একটি দর্শনে পরিণত হয়েছে, একটি বিশ্বাসে পরিণত হয়েছে, একটি ভালোবাসায় পরিণত হয়েছে। লাল সবুজের পতাকার ভিতরে বঙ্গবন্ধুকে দেখা যায়। স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উচ্চারণ করতে গেলে সেখানে বঙ্গবন্ধুকে বাদ দেওয়া যায় না। আধুনিক বিশ্বের কাছে বঙ্গবন্ধু একজন বিপ্লবী নেতা, বাঙালির কাছে তাদের মুক্তিত্রাতা। বঙ্গবন্ধু, তোমার জন্য সারা বাংলার মানুষ শ্রদ্ধা ভরে দোয়া করে, যেমন আজ একজন আলেম বলল, আল্লাহর কাছে বিচার দেব। যারা আজকে সরকারি চাকরি করে বঙ্গবন্ধু ভবন গুড়িয়ে দেওয়া ব্যক্তিদের সেনাবাহিনী এবং পুলিশ দিয়ে নিরাপত্তা দিলেন, আর ভাঙা বাড়িতে শ্রদ্ধা জানাতে আসা মানুষদের প্রতিরোধ করলেন, মারধর করলেন, তাদের কি পাকিস্তানের উত্তরসূরি বলবো, নাকি ৭১-এর পরাজিতদের প্রেতাত্মা বলবো?